আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি Talk To Me চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন এক ঘটনা নিয়ে যেটা শুধু ক্রিকেট নয়, এটা রাজনীতি, পরিচয় আর বৈশ্বিক কূটনীতির প্রশ্ন। প্রশ্ন একটাই, জন্ম পাকিস্তানে বলেই কি ভারতের ভিসা পেলেন না যুক্তরাষ্ট্রের পেসার Ali Khan? কি ঘটেছে এসব? টি–টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতের ভিসা পাননি পাকিস্তানি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের পেসার Ali Khan। এই খবরটি নিজেই জানিয়েছেন Ali Khan তার ভেরিফাইড ইনস্টাগ্রাম স্টোরিতে। শুধু Ali Khan-ই নন, ভারতীয় সংবাদমাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, যুক্তরাষ্ট্র দলের আরও তিন ক্রিকেটারও ভারতের ভিসা পাননি। তারা হলেন শায়ান জাহাঙ্গীর, এহসান আদিল, মোহাম্মদ মহসিন। এই চারজনই বর্তমানে বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচ খেলতে শ্রীলঙ্কা সফরে থাকা যুক্তরাষ্ট্রের 18 সদস্যের স্কোয়াডে ছিলেন। এখানেই আসল প্রশ্ন, চার ক্রিকেটারের জন্মই পাকিস্তানে, কিন্তু Ali Khan ও শায়ান জাহাঙ্গীর যুক্তরাষ্ট্রের নাগরিক, মার্কিন পাসপোর্টধারী। অন্যদিকে এহসান আদিল ও মোহাম্মদ মহসিন পাকিস্তানি পাসপোর্টধারী, যুক্তরাষ্ট্রে বসবাসের ভিত্তিতে দলে সুযোগ। তাহলে প্রশ্ন দাঁড়ায়, মার্কিন পাসপোর্ট থাকা সত্ত্বেও কেন ভিসা পেলেন না Ali Khan? Ali Khan-এর পারফরমেন্স। Ali Khan যুক্তরাষ্ট্রের হয়ে খেলেছেন 15টি ওয়ানডে, 33 উইকেট, 18টি টি–টোয়েন্টি, সব মিলিয়ে স্বীকৃত টি–টোয়েন্টি ম্যাচ 99টি, উইকেট 93টি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও পরিচিত নাম, BPL, PSL, Afghanistan Premier League, ILT20, Major League Cricket। একসময় আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্সের সঙ্গেও যুক্ত ছিলেন, যদিও মাঠে নামার সুযোগ হয়নি। এই ঘটনা আমাদের আবার মনে করিয়ে দেয়, ক্রিকেট মাঠের বাইরে রাজনীতি কতটা প্রভাবশালী। একদিকে আইসিসি বলে ক্রিকেট রাজনীতির ঊর্ধ্বে, অন্যদিকে ভিসা, পরিচয়, জন্মভূমি সবকিছুই ক্রিকেটারের ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। 2026 সালের টি–টোয়েন্টি বিশ্বকাপে যুক্তরাষ্ট্র খেলবে এ গ্রুপে। এই গ্রুপে আছে আয়োজক ভারত, পাকিস্তান, নেদারল্যান্ডস, নামিবিয়া। কিন্তু প্রশ্ন থেকে যায়, নিজ দেশেই যদি খেলতে না দেয় আয়োজক, তাহলে বিশ্বকাপ কতটা গ্লোবাল? ভারত কি ক্রিকেটকে তাদের সীমার মধ্যে বন্ধ করে রাখতে চাইছে? আপনার কি মনে হয়, Ali Khan-এর ভিসা না পাওয়ার পেছনে কি শুধুই নিরাপত্তা, নাকি জন্ম পাকিস্তানে হওয়াটাই সবচেয়ে বড় অপরাধ? মতামত জানান কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর Talk To Me চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিন এবং Talk To Me এর সাথেই থাকুন।